Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
জয় জগন্নাথ। আজ পশ্চিমবঙ্গের হৃদয়ে এক বিশেষ দিন। রথযাত্রা উৎসব শুরু হচ্ছে, যখন পুরো দেশবাসী আনন্দে মেতে উঠেছে। জয় জগন্নাথ। আজ রথযাত্রা উৎসব পুরো দেশবাসী পালন করলেন। এবছর আমরা Paribartan News Channel ৫৪তম ইসকন রথযাত্রা। কলকাতা শহরের প্রতিটি কোণায় গুঞ্জছে জয় জগন্নাথের ধ্বনি। জয় জগন্নাথ। আজ রাজনীতির ঊর্ধ্বে উঠে এক শিল্পের সুরে রথযাত্রা উৎসবের রঙে পূর্ণ কলকাতা। আজকে আমরা উইটনেস করলাম সবার প্রিয় ৫৪তম ইসকন রথযাত্রা। সুখোই ৩০ বায়ু যুদ্ধের বিমান চাকা প্রথম সালের ভক্তদের হাতে ভগবান দড়ি। প্রত্যেকটি এলাকা, ছোট বড়, শিশু থেকে বৃদ্ধ, সবাই একসাথে উদযাপন করতে প্রস্তুত। বাচ্চাদের হাসি, বৃদ্ধদের সহানুভূতি, সবাই একজোট হয়ে মিছিলে যোগ দিচ্ছে। রথের পেছনে ছুটছে এক বিশাল জনসমুদ্র। রথযাত্রা মানে শুধু ধর্ম নয়, এটা একত্রিত হওয়ার একটি মাধ্যম, যেখানে সকল ধর্মের মানুষ মিলিত হন। রথযাত্রার এই মহানুভবতা একত্রিত করে সকলকে। প্রতিটি বয়সের মানুষ এখানে উপস্থিত। সকাল ১টা বেজে সমস্ত প্রস্তুতি সম্পন্ন করার পর রথযাত্রা শুরু হতে যাচ্ছে। সারা রাজ্যের মানুষ একসাথে জয় জগন্নাথের ধ্বনি দিয়ে মাতশ্রীকে স্বাগত জানাচ্ছে। রথের প্রতি টানে ধর্মের মিছিল। এই উৎসবের মধ্যে দিয়ে আমরা এক নতুন মাত্রার প্রেম, ভক্তি আর ঐক্যের সূচনা করছি। ভক্তির উপলক্ষে বিভিন্ন এলাকায় চলছে সঙ্গীত, কীর্তন এবং অঙ্গন। সবাই করছে সেবা প্রদান, এটাই আমাদের সংস্কৃতি। এছাড়া রথযাত্রা মানেই ঐতিহ্যবাহী খাদ্যের আয়োজন, যা সকলকে আনন্দ দেয়। রথের উৎসবের জন্য প্রস্তুত খাবারগুলি সবার মধ্যে শেয়ার হচ্ছে। ঢাকার ঢোলের তালে তালে আমরা সবাই মিলে গাইছি এবং নাচছি জয় জগন্নাথের পবিত্রতায়। আজকের দিনটি শুধুমাত্র ধর্মীয় নয়, বরং এক সামাজিক উৎসব। প্রতিটি মানুষ যেন নিজের পরিবারকে নিয়ে যায় এই রথযাত্রায়। সবার মুখে একই হাসি, একই হৃদয়ের আওয়াজ, জয় জগন্নাথ। আজকের অনুষ্ঠানটা শুধুমাত্র রথযাত্রা নয়, বরং আমরা যে ঐক্যবদ্ধ হয়ে একে অপরের আনন্দে সামিল হতে পারি, তার প্রমাণ। সকলের জন্য জয় জগন্নাথ। এই ধর্মীয় উৎসব আমাদের দূরত্বগুলি ভেঙে নতুন সম্পর্কের সৃষ্টি করছে। আমরা বিভিন্ন ধর্ম, বর্ণ এবং সংস্কৃতির মানুষ, কিন্তু এখানে সকলের একটাই ভাষা, তা হল ভক্তি। জয় জগন্নাথ। রথযাত্রার এই মহোৎসবে আসুন আমরা সবাই মিলে একত্রে পারস্পরিকভাবে ভালোবাসা ও শান্তি প্রতিষ্ঠা করি। জয় জগন্নাথ। আজকের দিনটি শুধুমাত্র একটি উৎসব নয়, এটি আমাদের অন্তরের একাত্মতার প্রতীক। জয় জগন্নাথ, জয় ভারত।
বিকালে দর্শন করে আজকে টিআইএ পার্ক স্ট্রিট গ্রাউন্ড যাচ্ছেন, তো কি ওটা গুন্ডিচা মন্দির? হ্যাঁ, গুন্ডিচা মন্দির অবশ্য। কেন?
সোজা সোজা টানুন, ধীরে ধীরে প্রেম দিয়ে হরি বলো। ডান দিকটা খালি করে দিন, ডান দিকটা খালি করে দিন। আপনারা এগিয়ে যান, ওখানে ভিড় করবেন না।